তো হয়েছে কি, এই ছেলেটাকে আমি কাকরাইলে তখন একটা ঝিনুকের একটা গল্প, টিনেজার লাভ স্টোরি, ইয়াসিন বাবুল মারা গেছে, সাংবাদিক, বিখ্যাত সাংবাদিক ছিল, চিত্রালীর, সে লিখতেছিল।
হুম। জি।
তখন এই শাকিব খান তখন এই রাস্তা দিয়ে, এই কাকরাইলে অফিস পাড়ার রাস্তা দিয়ে আজিজ রেজা আমাদের কোরিওগ্রাফার, ও সালাম দিল।
হুম, হুম।
সালাম দেওয়ার পরে বললো, ভাইয়া আপনি তো অনেককে নিয়ে কাজ করেন, এটা আমার ছোট ভাই। তা নিলাম, নিলাম মানে কি, আমি ওরে অবজারভেশনে পারলাম। আমি প্রথম বললাম যে একটা সময় আসো, দুপুরবেলা আমরা একসাথে খাই এই ঝিনুকে।
জি।
তখন রফিক ভাইকে বললাম, রফিক ভাই দেখেন তো এই ছেলেটাকে নেওয়া যাক না। ভাই আমি এটা বুঝি না, আপনি যাকে ভালো মনে করবেন আপনি তাকে নেবেন, ব্যাস এ হয়ে গেল।
হুম, হুম।
এরপর আমার তখন দুইটা জায়গায় স্ক্রিপ্ট হয়, মগবাজারে এখানে একটা সেভেন স্টার ছিল, আর সোয়াগ কমিউনিটি সেন্টার ওখানে ছিল। এই ছেলেটা 15 দিন এখানে আসার পরে এখানে গাজী ভাই আসছে, এখানে আলাউদ্দিন আলী সাহেব আসছে, মুন্সি ওয়াজুদ আসছে, বিখ্যাত বিখ্যাত লোকগুলো এখানে স্ক্রিপ্ট। তারিক মাহমুদ আমার বন্ধু ছিল, তো প্রায় 20-25টা ছবি, অলমোস্ট সব ছবি সুপারহিট, ও ছিল স্ক্রিপ্ট রাইটার।
হুম, হুম। জি।
তো এখানে ও সবাই আসতো, আমিও এখানে থাকতাম। আমার নাটকের একজন টিচার, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু আব্দুল গনি খোকন, উনি রেগুলার আসছেন।
হুম, হুম।
তো 15 দিন আমি দেখলাম ছেলেটা সকালে আসে, রাত 11টায় যায়, চুপ করে বসে থাকে।
জি।
তো একদিন আমি খুব দেখলাম এত সাইলেন্ট হইলে কীভাবে, কোনো কথা না, চুপ করে একটা ছেলে সকালে আসে, সারাদিন রাত পর্যন্ত একটা শব্দ নাই। আমার কাছে তার পেশেন্সটা দেখলাম আর কি, এটা আমার মার্কিংয়ে পড়ছে।
আচ্ছা, আচ্ছা।
আমি বলে, এই তুমি রেগুলার আসো, তুমি কোনো কথা বলো না, কি ঘটনা কি?
হুম, হুম।
তখন বলেছে জি। আমি তোমার একটা ধমক দিলাম। আমি ওকে ভীষণ স্নেহ করতাম, এখনও করি, মাঝখানে অভিমানও হয়েছে অনেক বড়। তারপরে আমি ওকে ধমক, এই কিছুদিন পরে তুমি সিনেমার হিরো হবা, জি কি কণ্ঠস্বরই তো তোমার ঠিক নাই।
<chuckles>
তো আমার বন্ধু আমাকে প্যাসেজে নিয়ে বললো যে মিয়া ভাই আসলে কি আপনি ওকে হিরো বানাবেন? আমি বললাম কি বললেন আপনি, এই ছেলে 15 দিন এখানে আসতে যাচ্ছে, এ তো ঢুকতেই পারতো না, এখানে ঢুকবে কি করে?
রাইট।
কইলে তাহলে এক কাজ করেন, ছেলেটাকে আমাকে কিছুদিনের জন্য দিয়ে দেন।
হুম, হুম।
আমার হ্যাঁ নিয়ে যান। পরে ওকে ডাকলো, তুমি আমাকে 2 মাস সময় দিবে, এবং মোহাম্মদপুর নূরজাহান রোডের কমিউনিটি সেন্টারে সকাল 7টায় তুমি আসতে পারবা? বললো পারবো। বা যে কথা সেই কাজ। ও থাকে হলো যাত্রাবাড়িতে আজিজ রেজার বাসায়, ওখান থেকে সে ভোর 5টায় উঠে টাউন হলে বাসে এসে নামে, তারপরে কমিউনিটি সেন্টারে যায়। 1.5 মাসের মাথায় আমার কাছে স্ক্রিপ্ট রেডি হয়ে গেছে। আমার মনে হলো আচ্ছা আমি তো কোনো ছেলেপেলে ঠিক করলাম না, এ কি তো আসলে ওরে দিয়ে হবে কিনা।
হুম, হুম।
গেলাম, যাওয়ার পরে দেখি যে কুকুরের ডাক।
হুম, হুম।
পরে আমি দোতলায় উঠে দেখি যে স্যান্ডো গেঞ্জি আর ট্রাউজার পরে লাফাচ্ছে, মাথা থেকে খালি ঘাম বাইরে উঠতেছে, আর কেউ কেউ করে জোরে জোরে চিৎকার মারতেছে।
হুম, হুম।
তারপর আমি চুপ হয়ে সিঁড়িতে বসে থাকলাম, ক্লাস চলতেছে, ঢুকবো না।
হুম।
তারপরে এক সময় দেখলাম সাইলেন্ট হয়ে গেল, তখন ঢুকলাম। ঢোকার পরে হ্যাঁ অ্যাক্টিং ক্লাস, বডি ল্যাঙ্গুয়েজগুলো এগুলো ঠিক করছে।
অ্যাক্টিং ক্লাস. জি।
তো পরে আমি খোকন ভাই চাটা খাওয়াইলো, খাওয়াই বললো যে আমি কিছু জায়গা দাঁড় করাই দিচ্ছি, আপনি দেখেন। তো ওকে অনেকগুলো জিনিস আমাকে দেখাইলো, body language, movement, delivery, turning, speed, এগুলো, স্টেপিং, হ্যাঁ বডিতে কখন কোন কাজটা করতে হয়, এগুলো সব শিখাই দিছে।
হুম, হুম। Right, right. হুম, হুম।
আমি দেখে তো মহা খুশি, আমি বললাম সর্বনাশ, আপনি কি করছেন ওস্তাদ? যাওয়ার পরে এখান থেকে উনি সহ আসলাম, ওকে নিয়ে আসলাম শিলামণি মার্কেটে একটা সেলুন আছে, ওই সেলুনে এক বিহারি আছে, ওই বিহারির বললাম এর পা থেকে মাথা পর্যন্ত ঠিক করো আর ক্যাটালগ দাও। ক্যাটালগে একটা ছবি দেখাই দিলাম, ঠিক কমপ্লিট হবে আমাকে একটা ফোন দেবো অফিসে জিনুকে।
জি, জি। হুম।
তারপরে যথারীতি 1.5 ঘন্টা পরে দেখলাম যে একেবারে মানে একটা ফোন আসলো, ফোনে বললো যে স্যার রেডি। আবার আসলাম, আচ্ছা না আমি তাকায় রয়েছি ছেলেটার দিকে, সর্বনাশ, এ তো আমূল পরিবর্তন।
<chuckles> Look, get up change.
তারপরে এখন বিহারিরে করলাম বিল কত? 1800 দিলাম, 1800 টাকা।
হুম। জি।
তারপরে নিয়ে গেলাম এই শাখায়, গিয়ে একটা টি শার্ট কিনলাম।
জি।
টি শার্ট কিনা বলতে পরো ওইরা। এবার একটা দেড়টা আমাদের ওখানে তিনজন খায়, একটা হলো জনতা ব্যাংকের সিবিএ প্রেসিডেন্ট রফিকুল ইসলাম যে অফিসের মালিক, দ্বিতীয় হচ্ছে জামাল উদ্দিন সোনালী ব্যাংকের সিবিএ প্রেসিডেন্ট, আর হলো রূপালী ব্যাংকের কুদ্দুস, উনি আমাদের প্রডিউসার ছিলেন, আর আমি একজন, চারজন। কন্ডিশন ওনার সাথে, রফিকের সাথে আমার কন্ডিশন, যেখানে থাকেন ঢাকা থাকলে দুপুরবেলা আমার সাথে খাবেন, আর কোনো এরপর আপনি কি করেন না করেন টেকা নিয়ে যাবেন আর কাজ করেন।
জি। জি।
তো ওরে নিয়ে ঢুকলাম, ঢোকার পরে ওস্তাদ এই আবার কই থেকে হারে নিয়ে আইলেন, তো দেখি অনেক সুন্দর চেহারা তো ছেলেটা। তো আমাদের কয় এটা আবার কি?
আচ্ছা।
আপনারা এখন থেকে 1.5 মাস আগে একটা ছেলে নিয়ে আইছিলাম, মনে আছে?
হুম, হুম।
মিয়া কি কোন আপনি, ওইটা তো একটা রোগা ছেলে নিয়ে আইছিলেন, আমরা তো কিছু কই না, সাহস পাই না, আপনি যা করেন তাই করি। আমি হ্যাঁ, এই 1.5 মাসে এই ডেভেলপমেন্ট হয়েছে।
বাহ! বাহ! দারুণ।
তারপরে ছবি শুটিং করে একটা পর্যায়ে ওই কুদ্দুস প্রডিউসার আর সোহান ডাইরেক্টর, শাবনূর রিয়াজ কি কারণে ফেল, সেট ভেঙে ফেলবে, মন খারাপ।
বাহ!
তো আমি রবিবারে আমি আসলাম, কুদ্দুস ভাই তখনও আসে নাই।
রফিক ভাই, কুদ্দুস ভাই তো শিডিউল সংক্রান্ত একটা জটিলতা দেখেছে, এক কাজ করেন, কুদ্দুস ভাইয়ের ছেলেটা দেন আর সোহানের দেখান।
হুম।
যথারীতি কুদ্দুস ভাই এলো, কুদ্দুস ভাই রাজি হয়ে গেল। বাড়ির স্টুডিওতে সোহানের ফোন করা আনলো, সোহান দেখে কয় মানিক এটা আবার কোত্থেকে কি আবিষ্কার করলেন, এই তো ফাটাফাটি, নিয়ে নেন কাজ করেন।
জি, জি।
কিন্তু ও শুটিং হচ্ছে, আমারও শুটিং হচ্ছে, একটা পর্যায়ে ওর ছবিটা আগে রিলিজ করে দিল। তা আমি বললাম হ্যাঁ আপনি আনছেন। আমার কথা হলো একটা আর্টিস্টও তৈরি হয়েছে, ইন্ডাস্ট্রি তো একটা ছেলেকে পাইছে, অনন্ত ভালোবাসা।
ও আচ্ছা, আচ্ছা। দারুণ। আজকে আমাদের সুপারস্টার শাকিব খান, শাকিব ভাইয়ের ইন্ডাস্ট্রিতে এন্ট্রির ঘটনাটা জানলাম।
হ্যাঁ, তো যাই হোক, তবে এই ছেলেটির প্রসঙ্গে কথা বলতে হইলে আমি ইন্ডাস্ট্রিতে তো অনেক হিরো এসছে, মামলা, তারপরে ওরা রিয়াজ, আমিন খান, তারপর ফেরদৌস।
হুম, হুম, হুম। জি।
ও কিন্তু 5 বছর কোনো কথা বলে না, যা যে ডাইরেক্টর যেভাবে বলছে ওইভাবে কাজ করছে। 5 বছর পরে থেকে ও সবার সাথে মিশে সবারটা নিয়ে একটা পর্যায়ে ওর ক্যারিয়ার একটা ডিজাইন বানায় ফেলছে।
রাইট।
আজকে যে ছবিগুলো বলে হচ্ছে ইন্ডাস্ট্রির সাথে যায়, কেউ বানায় ওইভাবে ছবি, কিংবা বানানোর কোনো ক্ষমতা আছে, কিংবা ফিডব্যাক আছে। কিন্তু ও কিন্তু আমাকে সিঙ্গাপুরে শুটিং করতে হবে, আমাকে মালয়েশিয়া শুটিং করতে হবে, আমাকে এগুলো দিয়ে শুরু করে এখন রামোজিতে ফিক্সড হয়ে গেছে।
নিজে প্রযোজনা করে তৈরি করেছেন। ছবিটির নাম জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার, যেটাতে আপনি ব্যবসায়িকভাবে লসও করেছেন। এই চলচ্চিত্রের পিছনে ব্যাকগ্রাউন্ডে শোনা যায় যে শাকিব ভাইয়ের অনেক মিস বা একটু ইয়ে ছিল।
হ্যাঁ, একটু অভিমান আমার এই কারণে, ও আমাকে অনেক লিঙ্গার করেছে, টাইম নষ্ট করেছে অনেক, কিন্তু
জি।
একটা মানুষ করতে গিয়ে
তারপরেও আমার প্রচণ্ড ব্লেসিং ছেলেটার প্রতি।
জি।
মানে একজনকে বড় হইতে গেলে অনেককেই লস করতে হয়।
হুম, হুম।
আজকে অন্তত একটা পরিচয়টা ইন্ডাস্ট্রিতে আছে, একটা শাকিব খান আছে আমাদের।
হুম, হুম, হুম।
ও বড় হয়েছে, অনেক বড় হয়েছে, আরো বড় হোক, আরো ইয়ে হোক। আমার কথা হচ্ছে সেই সময় আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে।
হুম, হুম, হুম।
আজকে আমি এই ছবি নির্মাণের পরে কি হবে সেই ডিজাইন যদি সমস্ত ইন্ডাস্ট্রি, সমস্ত দেশ জানতো, আমি আজকে 15 বছর কোনো অ্যাকশন কাট করতে পারছি না।
জি।
Because একদিকে সিনেমা হলগুলো বন্ধ হয়, ইন্ডাস্ট্রি ট্রেড বন্ধ, আরেকদিকে হইলো আমার যে 2,85,00,000 টাকা খরচ করছে, আমার টাকাটা অনিশ্চিত হয়ে গেছে।
রাইট।
যখন ও ছবিটা শেষ করলো তখন হচ্ছে দেশে আন্দোলন, তখন ওই যে বিএনপির একটা বড় আন্দোলন ছিল না 9 মাসে, আর সেই সময় ও ছবি কমপ্লিট করলো, ডাবিং কমপ্লিট করলো। আমি একটা ডেট করলাম 10ই মে, 5ই মে পড়লো হলো হেফাজতে ইসলামের একটা মিটিং ওই শাপলা চত্বরে।
আচ্ছা, আচ্ছা। হুম।
যাই হোক, অনেকগুলো হল ক্যান্সেল হয়ে গেল, 127 হল বুকিং, 69 হল রিলিজ।
আহা! জি।
তারপর 13 দিনের মাথায়, যেহেতু বড় বড় স্টেশন ছবি ধরতে চায় না, হলো কি, পাইরেসি হয়ে গেল, বাস এই যে শেষ, আমি শেষ, পুরো শেষ।
আহা! খুব
তো যাই হোক, এগুলো নিয়ে আলোচনা বহুত হয়েছে, আর এগুলো নিয়ে আলোচনা করে কোনো লাভ নেই।
<chuckles> আরেকটা
এখন আগামীতে কি হবে এইটা নিয়েই আমাদের পরিকল্পনা হওয়া উচিত। অতীত অতীতই থেকে গেল, অতীতটাকে আমরা সবসময় মাথায় রাখবো, কিন্তু বর্তমানে আমাদের অনেক বড় দায়িত্ব এসে গেছে।
হুম, হুম।
আমি আগামী সপ্তাহ থেকেই অনেক চেষ্টা করে আবার আমি দেখি ড্রাইভ দিচ্ছি।